শুভ্র গিয়ে দরজা খুলতেই দেখে অন্ত দাঁড়িয়ে আছে। শুভ্র ইশারায় ভ্রু নাচাতেই অন্ত বলে উঠল, আব্বু আর চাচু বাসায় এসেছে, আপনাকে এক্ষুনি নিচে যেতে বলেছে। আচ্ছা যাচ্ছি, তুমি যাও। আচ্ছা ছোট ভাইয়া। অন্ত চলে গেল। শুভ্র আবার ভেতরে এসে দরজা আটকে সারার কাছে চলে এলো। সারা বিছানার কিনারে বসে পা দোলাচ্ছে। শুভ্র সারার পাশে এসে বসলো। সারা শুভ্রের দিকে তাকালে শুভ্র সারার মুখ নিজের দু হাতের আজনাইল এনে কপালে একটা হবির চুমু খায়, তারপরে বলে ওঠে, পিচ্চি পাখি, আমি চাই না এসব কারণে তুমি আরও অসুস্থ হয়ে যাও। আমি আজ এই সমস্যার সমাধান করে ফেলবো। কোন সমস্যা? আব্বু আর চাচু ফিরেছে, এখন কি হবে আশা করি তুমি জানো। একটা সত্যি কথা বলবেন? হুম, বলো। অহনা আপু কি আসলে আপনার স্ত্রী? আর অরু তো আপনার মেয়ে। তোমার কি মনে হয়? আমাকে তো অরুকে দেখার জন্য এত টাকা খরচ করে কিনে এনেছিলেন আপনি কিন্তু। শুভ্র সারার মুখে হাত চেপে ধরে। মুহূর্তে মুখের ভাবভঙ্গি বদলে গেছে ছেলেটার। শুভ্র নিজের হাসি মুখখানা গম্ভীর করলো মুহূর্তেই, তারপর গম্ভীর শান্ত কণ্ঠে বলল, আমি যেন আর কোনোদিন না শুনি আমি তোমাকে কিনে এনেছি। You are my wife, my only mine. আর বউকে কেনা যায় না। শুভ্র এমন কণ্ঠের সাথে সারা পরিচিত না। সারা শরীরে পশমগুলো দাঁড়িয়ে যায়, যেন হিমশীতল ঠান্ডা স্রোত বয়ে গেল ভেতরে দিয়ে। সারা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে উঠল, কিন্তু কি কিন্তু? এটাই বলবে যে আমি তো অরুকে দেখার জন্য এসেছিলাম, তাহলে অরুর আম্মু ফিরেছে, এখন আমার কি হবে? শুভ্রের কণ্ঠ শুনে সারা চমকায়, কেমন জানি শোনাচ্ছে কণ্ঠটা। সারার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। সারা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। শুভ্র ঠিক সারার মুখোমুখি হয়ে শান্ত দৃষ্টিতে সারার চোখের দিকে তাকিয়ে বলে, এখন কি বলবো না, তবে সব জানতে পারবে আজ। আর শোনো, তোমাকে আমার প্রয়োজন। এই আমার অবাধ্য হৃদয় অনুভূতি সামলানোর জন্য তোমাকে প্রয়োজন। সো পিচ্চি পাখি, এসব চিন্তা ভুলে যাও। আব্বুরা নিচে এসেছে, নিচে চলো। ফারুক তালুকদার আর আনিস তালুকদার বাড়িতে ফিরে কোনো মতে ফ্রেশ হয়েছে। তার বসে পড়েছে ড্রয়িং রুমের সোফায়। সব সমাধান না করে এক মুঠো খাবার মুখে তুলবেন না। সারা রাস্তা চিন্তায় মগ্ন ছিল দুই ভাই। ছেলে মেয়েদের এমন অবস্থায় নিজেদের গলা দিয়ে খাবার নামবে না। আনিতা বেগম আর সুমনা বেগম খাবার ডাইনিংয়ে সাজিয়ে করা লিকারের চা করে সোফার সামনে টি টেবিলে দিয়ে গেল দুই ভাইয়ের দুই কাপ। তারপর পর্দার আড়ালে চলে গেল। যদিও তারা সেখানেই দাঁড়িয়ে আছে, তবে বাইরে দাঁড়িয়ে রইল। অন্তকে আনিশাকে তাদের নিকেদের চকলেটের ব্যাগ দিয়ে রুমে পাঠিয়ে দিয়েছে। ছোট্টদের এখানে না থাকাই ভালো। দুই মামার বাড়ি ফেরার কথা শুনে শ্রাবণ উঠে এসেছে বিছানা থেকে। অর্ক আর ফাতিহা অনেকক্ষণ আগেই সোফায় এসে বসেছে। অর্ক ফারুক আর আনিসকে সালাম করে ভালো মন্দ জিজ্ঞাসা করলো। একটু পর শ্রাবণ অহনাও এলো। আনিতা বেগম অহনাকে এনেছে। অহনা ফারুক আর আনিসের পা ছুঁয়ে সালাম করলো। ফারুক তালুকদার একবার মুখ উঁচিয়ে অহনার দিকে চেয়ে তারপর শ্রাবণকে বসতে বলল। অহনা এক কর্নারে দাঁড়িয়ে আছে, পাশে আনিতা আর সুমনা। একটু পর শুভ্র আর সারাও এলো। সারাকে দেখে অর্কের মুখ খুশি হয়ে গেল, সাথে আনিস তালুকদারেরও। ফারুক তালুকদারও হেসে বুকে জড়িয়ে নিল সারাকে। ফারুক তালুকদার সবার দিকে একবার তাকিয়ে হাতে থাকা চায়ের কাপে একটা চুমুক দেয়, তারপর গলা ঝাড়া দিয়ে বলে ওঠে, আমি যা বলবো বাকি কি বিষয়ে আলোচনা হচ্ছে সবাই অবগত। এখানে যা হবে যা হওয়ার সব সম্পূর্ণ মতামত নেওয়ার পরই হবে। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত কেউ কোনো সাউন্ড করবা না। আমি শেষ করব, তোমরা তখন বলবা। সবার মাঝে নীরবতা বয়ে গেল। ফারুক তালুকদার নিজের গম্ভীর্য বজায় রেখে অহনার দিকে তাকিয়ে বলে উঠল, অহনা। অহনা চমকালো, সাথে সাথে কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, জি। শোনো মেয়ে, আমি যা বলি, তুমি এখানে কি কারণে এসেছো সব আমি শুনেছি, আর কি জন্য এসেছো সেটাও শুনেছি, তাও একবার শুনতে চাই তোমার মুখে, বলো। অহনা কেঁপে উঠল, কি বলবে সে? অহনা চুপ করে রইল, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। অহনাকে চুপ থাকতে দেখে ফারুক বলে উঠল, আমি তোমার কথাগুলো শুনবো, তার আগে তোমার কিছু ভুল ধারণা ধরিয়ে দেই, যদিও তুমি এগুলাই অবগত। প্রথমত তুমি ভেবেছো আমরা তোমাকে রেখেছি যাতে তুমি পুলিশে না বলো, নয়তো আমাদের ঝামেলা হবে। তো মেয়ে শোনো, পুলিশে বললে তুমি ফেঁসে যেতে। যদি বলো কেন, আমি বলবো তুমি আন্দাজে প্রমাণ ছাড়া কথা বলছো। দ্বিতীয়ত, তুমি ভেবেছো মিথ্যা বলে হলেও আমার নাতনিকে নিয়ে যেতে পারবে, তাহলে তুমি ভুল। এই আমি নিজ হাতে এত বড় পরিবার সামলাই, আর তুমি আমাকে বোকা বানাতে বা মিথ্যা কিছু বোঝাতে পারবে না। তৃতীয়ত, তুমি কারো সংসার ভাঙতে চাইলেও ভুল ভাবছো।
ভাঙা অনেক দূরের বিষয়, আগে সে পর্যন্ত নদীর পানি গড়িয়ে যাক। এতটুকু বলে ফারুক তালুকদার থামে, তারপর শুভ্রর দিকে একবার তাকায়, তারপর শান্ত দৃষ্টি ফেলে সবার দিকে তাকায়। শ্রাবণের মাথা খারাপ লাগছে আজ হবে ভাবতে পারছে না, যদি শুভ্রর সাথে অহনার মিলন হয়ে যায় কিভাবে সইবে সে? ফারুক তালুকদার ঠান্ডা মাথায় বলল, শুভ্র আর অহনা, পুরো ঘটনাটা তোমাদের দুজন আর আমাদের দাদু ভাই অরুকে নিয়ে। তো এখন আমি চাই তোমরা সত্যিটা বলে সব ক্লিয়ার করে দাও। আমার কষ্ট করে ক্লিয়ার করতে হলে এর মাসুল দিতে হবে তোমাদের। এখনও সময় আছে। ফারুক তালুকদার এর শান্ত কণ্ঠেও কেঁপে ওঠে পুরো পরিবার। ফারুক তালুকদার অহনার দিকে তাকাতেই অহনা কেঁদে ফেলে। সবাই অহনার দিকে দৃষ্টি ফেললে। অহনা কাঁদতে কাঁদতে ফারুক তালুকদারকে বলে, আমি কিছু চাচ্ছি না, শুধু আমার মেয়েকে দিয়ে দেন, আমি চলে যাব। আপনাদের সংসারে আমি কোনো ঝামেলা করব না, প্লিজ আমার মেয়েটাকে দিয়ে দিন। বাচ্চা বাবাকে শুভ্রত। ফারুক তালুকদার চোখ টেরা করে তাকিয়ে প্রশ্ন করেন। এই প্রশ্নটার জন্য যেন অহনা প্রস্তুত ছিল না। এদিকে সবাই অপেক্ষা করছে। সারার মন খারাপ হয়ে গেল বাচ্চার বাবা শুভ্র শুনে। অর্ক বুঝল তার বোনের মনের অবস্থা, তবে এখন করার কিছু নেই। শুভ্র অহনার মুখের দিকে চেয়ে আছে উত্তর শোনার জন্য। শুধু শুভ্র না, বাড়ির সকল চেয়ে আছে অহনার দিকে। শ্রাবণও তাকিয়ে আছে অহনার দিকে। শ্রাবণ চোখ লাল, রাগে নাকি কষ্টে জানে না। ফারুক তালুকদার বলার জন্য অহনাকে তাড়া দিতে অহনা কেঁদে উঠে আবারও বলে, প্লিজ আমার মেয়েটাকে দিয়ে দেন, আমি চলে যাচ্ছি। এবার ফারুক তালুকদার রেগে গেল, কঠিন কণ্ঠে একটা ধমক দিয়ে বলে উঠল, এই মেয়ের সমস্যা কি? বাচ্চার বাবা শুভ্র হলে বাবার অনুমতি ছাড়া সন্তান নিয়ে যাওয়ার অনুমতি নেই। তো এটা বলতে কি হচ্ছে বলো? বাচ্চার বাবা কে, অরুর বাবা কে? অহনা কেঁদে চলেছে। সবার দৃষ্টি অহনার দিকে। শুভ্র দৃষ্টি অহনার দিকে থাকলেও এক মুহূর্তের জন্য সারার দিকে তাকালো। সারার দৃষ্টি মাটিতে হাত দিয়ে হাত কচলাচ্ছে, ওড়না দিয়ে মাথা ঢাকা, পানি পড়ছে হয়তো চোখ দিয়ে তা এসে পড়ছে হাতের পাতায়। শুভ্রর কব মাথা গরম হয়ে গেল। কোনো কিছু তোয়াক্কা না করে শুভ্র বলে উঠল, ও আর কি বলবে, ওরও আমার সন্তান না, এমন কি কোনোদিন আমাদের বিয়েও হয়নি। শুভ্র কথা শুনে বাড়ির সকলের চোখ বড় বড় হয়ে গেল। সাথে সাথে সবাই একসাথে বলে উঠল, কি?
গল্প চার বছরের চুক্তির মা।